হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালোই আছো। তো তোমাদের সাথে আমি নূপুর নিয়ে চলে এসেছি আগের ভিডিওটির নেক্সট পার্ট। তো বন্ধুরা, তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটি দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার সকল বন্ধু বান্ধবীরা যারা আছো আর যারা নতুন করে ভিডিওটি দেখবে তারা সকলেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আরও খুব সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চারিদিকটা তো দেখতেই পারছো কত সুন্দর, সাইডে নদী, পাশে জঙ্গল। এইখানে আমি একটা কাগজ ফুল গাছ দেখতে পারলাম। তো সেখানে গিয়ে তো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কারণ ফুল তো সবাই ভালোবাসে, প্রত্যেক ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েদের ইমোশন ফুল। তো ফুল দেখলে তো সেখান থেকে আমার যেতেই ইচ্ছা করে না। তো দেখো ফুল নিয়ে আমি পড়ে রয়েছি ফুলের পেছনে। তো কতক্ষণ ফুলের কাছে থাকবো, তোমাদেরকে তো আরও ভিডিও দেখাতে হবে। তো চলে গেলাম ফুল ছেড়ে ভেতর দিকে। এই যে যে জায়গাটা দেখতে পারছো, সমস্ত গেস্ট হাউসে যারা থাকতে আসে তারা এখানে বসে খাওয়া দাওয়া করে, তো নিজেদের রুমেও খাওয়া দাওয়া করে। তো দেখো বেরিয়ে আমি ভিতরের দিকে যাচ্ছি। এখান এই জায়গাটা কত সুন্দর। এই যে এগুলো এক একটা ক্যাম্প, এর মধ্যেও থাকে লোকেরা যারা আসে ঘুরতে, তারা ঘোরে, এর মধ্যে থাকে। আমি ঘোরাঘুরি করছি। এই দেখো গেস্ট হাউস থেকে বেরিয়ে আমি রাস্তায় চলে এসেছি। তো এখন কোথায় যাব জানো? নীলকুঠি। সাইডে দেখো যে রাস্তাটা আমি ইশারা করে দেখাচ্ছি, ওই দিকটায়ও একটা গেস্ট হাউস আছে। তো সেটাতে আমি এখন গেলাম না, কিন্তু কোনো এক সময় গিয়ে তোমাদেরকে ওই জায়গাটাও দেখাবো। যেহেতু আমার মাসি বাড়ি যাওয়া তো হবেই। এই জায়গাটা না শীতকাল, বিশেষ করে শীতকালের দিকে এই জায়গাটা দারুণ লাগে। ডিসেম্বর টু ফেব্রুয়ারি পর্যন্ত খুব সুন্দর একটা পিকনিক স্পট এই জায়গাটা। তো আমি দেখো দৌড় শুরু করেছি, দৌড়ে দৌড়ে কতক্ষণে নীলকুঠির দিকে যাওয়া যায়। তো আমার দৌড় আর শেষই হচ্ছে না, দৌড়ে দৌড়ে পৌঁছাবো তো। তো আমি একটু ঘুরেও নিলাম রাস্তার মাঝখানে। আহা, জায়গাটা এত সুন্দর, একটু না ঘুরলে হয় না কি? এত সুন্দর জায়গা, এত গরম তার মধ্যেও এত ভালো লাগছিল।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কাঁটা সাহেবের নীলকুঠি, গা হিম হয়ে যাওয়ার মতন ভেতরটা।
অত্যাচারী কাটা সাহেব এখানেই থাকতেন আর দরিদ্র কৃষকদের ওপর প্রচুর পরিমাণে অত্যাচার করতেন। তারা যদি প্রতিবাদ করতে যেত তাহলে তাদের মুন্ডুপাত করতেন।
অবশেষে নীলকুঠি থেকে বেরিয়ে পড়েছি আমার মূল লক্ষ্য বিভূতিভূষণ অভয়ারণ্যের দিকে। তো নীলকুঠি থেকে বেরিয়ে এই যে নদী দেখতে পাচ্ছ, নদীটা পার করে আমি ওই সাইডে গেলেই বিভূতিভূষণ অভয়ারণ্য দেখতে পাচ্ছ। নদীটা কত সুন্দর। এখানে যে বোটগুলো আছে এইগুলোতে করে ঘোরায়, যে এখানে যে মাঝিরা আছে তাদেরকে বললে নদীটা ঘুরিয়ে দেখায়। তো আমি তো নৌকাতে উঠেই পড়েছি। নৌকাতে উঠে একটু জলে হাত না দিলে হয়, তো জলে হাত দিলাম, একটু মজা তো করতেই হয়। তো চলো নৌকা থেকে আমি নেমেও পড়েছি। নেমে ও ফো আমার যে কী মজাই লাগছিল। একেতে প্রচুর গরম, তারপরেও এত এনার্জি নিয়ে যে আমি যাবই অভয়ারণ্যে তো যাবই। যাই হোক, আবার কবে আসবো তার তো ঠিক নেই। আর বিয়ের পরে মেয়েদের শ্বশুরবাড়ির থেকে কোথাও ঠিকঠাক ছাড়েও না, ওই জন্য ভাবলাম সব জায়গাটা একটু ঘুরে আসি, ঘুরে দেখি। দেখতে পারছো আমি জঙ্গলে তো ঢুকেই পড়েছি, অভয়ারণ্যে ঢুকেই পড়েছি। তো তোমরা এই জায়গাটায় অবশ্যই অবশ্যই একবার এসো, এসে ঘুরে যেও। তো জায়গাটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার পারমদনে। অসম্ভব সুন্দর জায়গাটা, তো তোমরা দেখলেই বুঝতে পারবে, শুধু ভিডিওতে নয়, একবার গিয়ে ঘুরে আসো, দারুণ লাগবে।
জঙ্গল জঙ্গল জঙ্গল।
তো প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওটি লাস্ট পর্যন্ত খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে আর পাখিও আছে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, দারুণ লাগবে। আর তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব। তো তো দেখতেই পারছো এখানে জঙ্গলের মাঝখানে আমি বসেছিলাম। এমন জায়গাটা ভুতুড়ে ভুতুড়ে, এখানে হরর মানে ভয়ঙ্কর শুটিংগুলো খুব সুন্দর হবে। আর এখানে দেখতে পাচ্ছ হরিণগুলো তিনটের সময়, তিনটে নাগাদ এই জায়গায় হরিণগুলোকে খাবার দেওয়া হয়। আর সমস্ত জঙ্গলে যতগুলো হরিণ আছে সব এক জায়গায় আসে খাবার খেতে। ওই জায়গা ওই জায়গাটা ওই মুহূর্তটা খুবই সুন্দর লাগে দেখতে। সব কিছুই ভালো লেগেছে, সবই ঠিক আছে, কিন্তু তাও পশু পাখিদের জন্য আমার একটু কষ্টই হচ্ছিল। ভেতরে একটা জায়গায় একটা কচ্ছপ আছে, তা তাকে একদম শুকনো জায়গায় রেখে দিয়েছে। বেচারার কত কষ্ট, একটু জলও পাচ্ছে না সেখানে। পাখি, আমি আজ থেকে পাঁচ বছর আগে যখন এসেছিলাম এই অভয়, এখানে ময়ূরটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না খাওয়া, ওর মনে কত কষ্ট, ওর শরীরে কিচ্ছু নেই।
এটা কি কচ্ছপ? কচ্ছপ এটা। জল নেই এখানে, মারা যাবে তো এ। জল কোথায়?
একশো চুয়াত্তরটা পাখি ছিল।
এখন তো নেই।
ওই দেখ ম্যাকাও।